মা মায়েসা সিদ্দিকা বলছে কি ব্যাপার নবীর মায়ের কথা মনে পড়লো না বাপের কথা মনে পড়লো আজানটা হয়ে যাক মায়েসা বলছে আজানটা হয়ে যাক আজান দুনিয়ার কথা তো বালা দূরে থাক এক জায়গায় থেমে যেতে হয় ঠিক কি না তো মায়েসা আদম সমপ্ত হলো নবীর কাছে আসলেন ইয়া রাসূলুল্লাহ হুজুর কি হলো আচ্ছা আপনি কাঁদছেন কেন বলুন সবাই এ নেกรม রাদিয়াল্লাহু আনহু মা বোনদের বোঝাবার জন্য হালকা সুর দিয়ে বলছে মা শুনে এবার কথা গোলা। ভয়েরা গ ভয়েরা বন্ধুরা মা বোনেরা আল্লাহর নবীর চোখের পানি দেখে আমাদের মা হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি জিজ্ঞাসা করলেন ইয়া রাসূলুল্লাহ নবী গো ইয়া হাবিবাল্লাহ হুজুর গো আপনি কেন চোখের পানি ফেলতেছেন হুজুর আপনি একবার বলে দেন ভাইয়ের কথা মনে পড়লো নাকি আপনি আপনার আব্বার কথা স্মরণার্থে করলেন নাকি তাই নবী

তারা পেলাস মা এসে বললাম কাঞ্চন কেন বুঝতে পারি না কিসের জলে চোখের পানি পড়ে যাচ্ছে নবী গো আমি আল্লাহর কাছে কি করে মুখ দেখাবো আপনি কিসের জন্য কাঁদছেন বলেন আমার আপনার দয়ার নাবি নূরের নবী আল্লাহর নাবি কায়নাতের নাবি মুস্তফা সালে তিনি বললেন বিবি সাহেবা একটা কাজ করো আমাকে বিছানা থেকে উঠিয়ে দাও আমাকে বিস্তার থেকে উঠিয়ে দাও আল্লাহর নবীকে বিছানা থেকে উঠিয়ে দিলেন উঠিয়ে দিয়ে গো নবীজি ডাটকা করে ও জোবা নাই চরে বলেন আমার হাজি ডাগার মা বোনে রাগো আমার ভাইয়ের রাগো জায়গা থেকে জালসা শুনতে এসেছে মজার জীবনী কান দিয়া দিল দিয়া শুনেল বাবা হজরাতে আয়েশা সিদ্দিকা বললেন নবীজি ওযু করে লিয়া মাথায় পাগড়ি মোবারক আমামা মা মোবারক বেঁধে লিয়া নবীজি এবারে বললেন আয়েশা আমার আশা মোবারক খানা হাতে দাও দিয়ে দাও দিয়ে দাও আল্লাহর নবীকে কাঠি মুবারকখানা দিয়ে দিলেন লাল বলতে লাগলেন ও বিবি আয়েশা তোমাকে দুনিয়ার কোনো জায়গা নয় আর মসজিদ ও বাইতুল্লাহ যেটা হলো কোদাতালার ঘর মসজিদ ওইখানে নিয়ে চলো ওইখানে গিয়া যোহরের নামাজটা আমি ইমাম শেজে আল্লাহর নবী পড়িয়ে আসব সব সাহাবী নবীজोंने इंतजार করছেন যে আল্লাহর নবী আসছেন ঠিক কি না তো নবীজি অসুস্থ মানুষ আস্তে আস্তে চলছেন ইস মানুষ তো তুমি নই মোহ মানব ঠিক কি না নবীর মতো দুনিয়াতে আর দ্বিতীয় কেউ হবে হবে না আয়েশা বললেন ইয়া রাসূলুল্লাহ আপনি চলে যান সব সাহাবী কাতারবন্দী করে বসে আছেন

আল্লাহর নদী কাবাদি শরীফি আল্লাহ একবার বলে নিয়ত করলেন

হ্যালো কিন্তু একটা সাহাবী গেল না যার নাম বলো হযরতে বেলায়ে বেলাল বলেন ইয়া রাসূলুল্লাহ নবী গো ইয়া হাবিবাল্লাহ হুজুর গো পেয়াদবে maaf করবে আপনার শরীর مبارک ভালো নাই আপনার শরীর অসুস্থ হয়ে গেছে ইয়া রাসূলুল্লাহ নবী গো আপনি হয়তো কিছু বলবো বলবো মনোভাব নিয়েছেন বলে ফেলে আপনার প্রেমে নিজের বেলাল আমাকে তাড়াতাড়ি করে হাকুমারাক্ষণ ধরে আমাকে ভাইসারের বাড়িতে পৌঁছে দেয়ার বাড়িতে আমাকে ভরে দাও বেলাল আব কি জানেন বাবারা ও আমার মা বোনেরা আল্লাহর নবীর হাত তোমার খানা ধরে ফেললেন আর আস্তে আস্তে করে হযরতে বেলাল উনি যেন নিয়ে চলতেছেন বাবা মসজিদে নববী থেকে আল্লাহর নবীর বিবি সাহেবা মায়েশার বাড়ি বেশি দূরত্ব নাই লাগা লাগি বাবা এবার আল্লাহর নবী আয়েশার বাড়িতে যেন চলে গেলেন আর

তো মায়ার নবী আস্তে আস্তে করে খেজুরের চাটাইতে আরাম করছেন জোরে বলে সুবহান ইনি তো দোজাহানের বাদশা ঠিক কি ইনি যেখানে পা যায় ওখানে সোনা হয়ে যায় মদিনা ইয়া আসাদি নাবি গিয়ে তাইবা নগর করলেন জোরে বলো সুবহান নবীর রহমতেখানে দরুদ কিয়াম থাকবে সেখানে আমরা এখানে যতজন আছি সবাই নাবির আশিক দিওয়ানা ঠিক কি না নাবি আরাম করছেন বেলাল যাও বাড়ি চলে যাও বেলাল বলছেন ইয়া রাসূলুল্লাহ আপনাকে ছেড়ে যেতে মন চায় না জোরে বলে কেন চাঁদের ও দাগ আছে এই নাবিতে দাগ নাই চাঁদের থেকেও বেশি কি সুন্দর জানা থাকে বল গোলাপের চাইতে সুন্দর কি জানা থাকেলে বল সুন্দর বাগান দেখিতে মদিনাতে চল নবীজি আরাম করছেন মা এসা আর রসুল আল্লাহ ও নবী গো আপনি এভাবে দয়া করে কাঁদবেন না নবী গো আমি সব সইতে পারি কিন্তু একটা জিনিস সইছে পারে না ওটাই হলে আপনার দুঃখ বেদনা নবীজি আয়েশার হাত দুখানাকে সব করে ধরে লিয়া বললেন ও ছোট্ট বিবি আয়েশা শোনো গো আবু বাক্কারে বিতে আয়েশা শোনো বললেন ইয়া রাসূলুল্লাহ কি বলতেছেন আপনি কি কইবেন তাড়াতাড়ি বলে দেন

এই জন্য যাওয়ার টাইম হয়ে গেছে আমার যে যাওয়ার পালা চলে এসেছে তাই কত কাজ তোমাকে করতে হবে একটা কর্ম তোমাকে উঠাইতে হবে আয়েশা বললেন ইয়া রাসূলুল্লাহ হে হাবিবাল্লাহ কি কাজ করতে হবে তাড়াতাড়ি বলে দাও তখন বাবা দরবেশ জরলি কণ্ঠে বলতে लागले তে দাড়ি ওরাক দিয়ে বলতে लागले আয়েশা

আসরের নামাজটা পড়ে চলে যাব নবী বললেন আয়েশা এখনি চলে যাও এখনো অনেক সময় বাকি আছে মা আপনার কি না আর দেরি না করে আপনার এক পা দু পা করে চলে যাচ্ছেন বাবা ফাতেমার বাড়ির দিকে বাবারা আমার মা বললেন ফাতেমার বাড়ির দিকে চলে যায় দরজায়

আব্বা জাল খেয়াল পাঠিয়েছে আমার মাকে ছোট মা কিের জন্যে এসেছে কত আদব বালি আমার দরজা খুলে সালাম কালাম করে ফেললেন একবার বাড়ির ভিতরে ঢুকে যাল একবার বাড়ির ভিতরে দাঁকিল হয়ে যাল চোখের পানি জড়িয়ে জড়িয়ে কামতে কামতে বললেন বসার সময় নাই রে মা আজকে গল্প গাহাবার সময় নাই রে মা হতে মা উনি বলতে লাগলেন ছোট মা গো কেন কামতেছেন কিসের জন্য চোখের পানি পড়তেছে নবীর বেশি খাতুনে চলল ফতেমা আপনার বলছেন মারে আমার

দুটো যুবকদের সত্যারকে নিয়ে চলো ইমাম হাসান আর হোসাইন বলছে মা আজকে নানুর বাড়ি যাব আচ্ছা নানার বাড়ি বেড়াতে গেলে সব খুশি হয় ঠিক কি না অনেক আনন্দিত হয় তো ফতেমা জোহরা বলছেন মাগো আমি যাব ঠিকই কিন্তু আমার স্বামী আসু উনি যদি এজাজত দেয় তাহলে যাব জোরে বলো কেন স্বামীর পদতলে হলো প্রত্যেকটা নারীর বেহেস্তের ঠিকানা ঠিক কি না নবি মুস্তফা বলেছেন বাবা এই গুলজারে বাগেরহাটিনা মাদ্রাসা হাজী টাঙ্গর মাদ্রাসা ঠিক কি না আশেপাশে